আমরা কিরকম লাগবে, ভালোই লাগছে দিদির সভা। যেখানেই থাকি, মানে আজকের দিনে যদি আমরা বাইরেও থাকি আজকে আমরা চলে আসবোই, কেন দিদির টানে।
খুব সুন্দর লাগছে। আপনারা
এরকম অনেক দূর দূর থেকে এসছে, আমাদের মধ্যে হায়দ্রাবাদ
অনেক দূর দূর থেকে এসেছি আমরা,
কোথা থেকে এসেছেন?
থেকে হায়দ্রাবাদ থেকে এসছে, হায়দ্রাবাদ থেকে এসছে একজন, হায়দ্রাবাদ থেকে।
হাসনাবাদ থেকে এসেছি, আমি কসবা থেকে এসেছি। আমি আমি হুগলি চুচুড়ো থেকে এসেছি। আমরা যেখানে থাকি আজকের দিনে আমরা আসবোই।
দেখুন দিদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী
হ্যাঁ, ভিডিও করো, ভিডিও ভিডিও।
মমতা ব্যানার্জি, আমাদের আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জিকে নেতৃত্বে আমরা লড়ছি। আমরা দু হাজার ছয় সাল থেকে আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা তৃণমূলের হয়ে কাজ করছি। আজ দু হাজার চব্বিশ সাল সোশ্যাল মিডিয়াতে আমরা
সোশ্যাল মিডিয়াতে।
সোশ্যাল মিডিয়া।
তখন তখন ফেসবুক ছিল না, অর্কুটের মাধ্যমে আমরা প্রচার করে সিপিএমের বিরুদ্ধে আমরা লড়েছি।
আচ্ছা
মমতা ব্যানার্জি আমাদের শেষ কথা, প্রথম কথা এবং শেষ কথা মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি যা নির্দেশ দেবে আগামী দিনে আমরা সেভাবে চলবো। আর এর আগেও যখন বিভিন্ন রকম ধর্না ধর্না হয়েছিল, একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার দিচ্ছে না, কেন্দ্র সরকার যেভাবে বঞ্চনা করছে, তার প্রতিবাদে আজকে যে আমাদের এখানে ব্রিগেড চলছে, দেখছেন লাখ লাখ মানুষের সমাগম হয়েছে। আজকে আমাদের শত ছুটি না থাকলেও আমরা যে যেখানে থাকি না কেন আমরা একত্রিত হয়ে দিদি যা বার্তা দেবে, অভিষেক ব্যানার্জি যা বার্তা দেবে, আগামী দিনে আমরা সেইভাবে চলবো।
আচ্ছা, সন্দেশখালী নিয়ে কি বলবেন? সন্দেশখালী,
সন্দেশখালী ঘটনাটা দেখুন যা ঘটেছে, আমার কিছু পরিচিত আত্মীয় ওখানে থাকে, তারা বলছে এই ধরনের ঘটনা ওখানে ঘটেনি। এটা টোটালটাই বিজেপির একটা পরিকল্পনা, মিডিয়াকে পয়সা দিয়ে কিনে তারা এটাকে দ্বিতীয় সিংহ দেওয়ার চেষ্টা করছিল, যাতে ভোটের আগে তারা কিছু সিট এখান থেকে পায়। তবে সব ধোঁয়াশা কেটে গেছে, মানুষ বুঝে গেছে এই বিজেপি আসলে দেশটা যাওয়া আছে বা পুরোটাই শেষ করে দেবে।
অভিজিৎ গাঙ্গুলি নিয়ে কি বলবেন?
আর আমাদের
হ্যাঁ,
অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি।
প্রথম কথা হচ্ছে, একজন বিচারপতি তিনি দিনের পর দিন নিজেকে সৎ, নিজেকে নিরপেক্ষ, নিজেকে ন্যায়নিষ্ঠ এবং সংবিধান সম্মত বলে দাবি করে এসছেন। মিডিয়া এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং ভারতীয় জনতা পার্টি এবং তথাকথিত প্রদেশ কংগ্রেস যেভাবে তাকে ভগবান বানিয়েছে, আজকে সেই ভগবান বিজেপির পদ্মে মাখামাখি অবস্থা। এর থেকে লজ্জাজনক ভারতের ইতিহাসে, ভারতের গণতন্ত্রের ইতিহাসে কোনোদিন ঘটেনি যে কোনো বিচারপতি এইভাবে বিচারালয়ে বসে তিনি ভারতীয় জনতা পার্টির মতন একটি রাজনৈতিক দলে যোগ যোগদান করেছেন।
ভারতীয় বিচার ব্যবস্থার লজ্জা উনি,
এটা আমি বলবো ভারতবর্ষের মানুষ এরপরে নিরপেক্ষ, সৎ এই শব্দগুলোকে ভয় পাবে অভিজিৎ গাঙ্গুলির এই সিদ্ধান্তের পর।
জয় বাংলা।
এই আপনি সামনে যে
উনি উনি
কতগুলো আসন পাবে মনে হচ্ছে আপনার?
কতগুলো আসন পাবেন মনে হয় এই লোকসভা?
দেখুন, আমরা তো বিয়াল্লিশে বিয়াল্লিশটা নিয়ে বিয়াল্লিশে লড়বো, আমাদের তো টার্গেট বিয়াল্লিশে বিয়াল্লিশটাই আছে। এবং আমাদের আমার দৃঢ় বিশ্বাস বাংলার জনগণ দিদির প্রতি আস্থা আগে যেরকম রেখেছে এবারও রাখবে এবং বিয়াল্লিশে বিয়াল্লিশ নিয়ে মমতা ব্যানার্জিকে তারা প্রধানমন্ত্রী আসনে পৌঁছাবে, পাঠাবে।
বাংলার মানুষ সবই বোঝে কে কি মিথ্যা কথা বলছে, কে কি সত্যি কথা বলছে। মমতা ব্যানার্জি লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, স্পষ্ট কথা। বাংলার ঘরে ঘরে আমরা যে গ্যাস কিনি, হিসেব মতো বলতে হবে মমতা ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায় যেই লক্ষ্মী ভাণ্ডারে যে টাকা দিচ্ছে সে টাকা দিয়ে বাংলার গ্রামের মেয়েরা গ্যাস কিনছে।
আমি যাবো,
কোন গ্যাস? যেটা মোদী সরকার হাজার টাকার কাছাকাছি গ্যাসটা করেছে। তো এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে মমতা ব্যানার্জি মানুষের ঘরে ঘরে, পশ্চিমবাংলার এমন একটা পরিবার নেই যেখানে মমতা ব্যানার্জির প্রকল্পিত একটা প্রকল্প কেউ পায় না। ওরা বলে যে কি স্বাস্থ্য কি স্বাস্থ্যসাথী আমাদের পাঁচ লাখ টাকা প্রত্যেকটা হসপিটালে নিচ্ছে। আয়ুষ্মান ভারত, আয়ুষ্মান ভারত আপনি জানেন যার বাইক আছে, যার পাকা বাড়ি আছে, যার বাড়িতে ফ্রিজ আছে, এসি আছে, তারা আয়ুষ্মান ভারত পাবে না। কিন্তু কিন্তু দিদি কি করেছে, স্বাস্থ্যসাথী কার্ড প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পরিবারের লোকেরা পাবে স্বাস্থ্যসাথী কার্ড। প্রত্যেক আমার নিজের বাবা আমার নিজের বাবা অসুস্থ ছিল, স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা করিয়েছি। এমনকি যখন ছুটি হলো তখন দুশো টাকা করে দেওয়া হয়েছে গাড়ি ভাড়া যাওয়ার জন্য। গাড়ি ভাড়াটাও মমতা ব্যানার্জি সরকার দিয়েছে। মানে মানুষের জন্ম থেকে জয় বাংলা, জয় বাংলা।
থেকে আপনারা কি আপনি আপনারা কি বার্তা দেবেন?
আমাদেরকে বার্তা কিছু না, বার্তা আমাদের ওই একজনই আছে, নেত্রী দেবেন, আর আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দেবেন। বার্তা ওনারা যা বার্তা দেবে আমরা সেটাই মেনে চলবো।
আমার নাম প্রভাত তিওয়ারি, আমি উত্তর কলকাতা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সোশ্যাল মিডিয়া কোঅর্ডিনেটর। আমরা সকাল থেকে এখানে আছি। আমাদের সঙ্গে আমার বন্ধু আছে, আমার ছোট ভাই আছে, ও জোড়াসাঁকো বিধানসভা, এ হচ্ছে কাশীপুর বেলেঘাটা বিধানসভা, আমি চরণী বিধানসভা। লক্ষ লক্ষ মানুষ আজকে মমতাই ডাকে আর আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাকে আমরা এসেছি। আমরা দায়িত্বতে আছি। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে থাকা খাওয়া ব্যবস্থা হয়েছে ওটাতে আমরা সবাই আছি। তারপরে আমরা মিছিলও নিয়ে এসেছি। কেন যখন দিদি ডাকবে, দিদি ডাকে আমাদেরকে ব্রিগেড যেতেই হবে। আর আপনাকে বলে দিচ্ছি, যদি ইডি, সিবিআই আর ইলেকশন কমিশন না থাকে, আমরা এবার বিয়াল্লিশে বিয়াল্লিশ পাচ্ছি, জিতছি, জিতব।
देवी नारायण नमस्ते, दीदी जिंदाबाद। मोदी भाई जीरो, मोदी भाई मोदी भाई क्या क्या हम विधवा लोग के लिए क्या दिया, क्या दिया? मेरा संतान गया, मेरा बच्चा खो गया, मेरा बच्चा मर्डर हो गया, क्या दिया? दस साल में क्या दिया मोदी भाई मुझे? मैं पेपर बिक्री करके खाता है दीदी का। मुझे क्या दिया मोदी भाई? जीरो मिलेगा, जीरो, कुछ नहीं मिलेगा। मेरा बच्चा मर गया, मेरा को कुछ नहीं मिला आज तक। तुमने क्या दिया मुझे? पंद्रह लाख दिया, बीस लाख दिया, नहीं दिया। मैं पेपर बेच के खाती हूँ। मेरा नाम पूर्णिमा था। जीरो मिलेगा मोदी भाई। बम्बई का ढांगा भूल गए आपने। हमने उस टाइम था बम्बई में, छोटा था उम्र में, हिंदू मुस्लिम का झगड़ा लगाया था आपने।
ব্রিগেড সমাবেশ একটা ঐতিহাসিক সমাবেশ, জনগর্জন সভা।
দিবসে ট্যাবলো বাতিল করে।
নেতাজির ট্যাবলোকে আপনারা কেন বাতিল করেছেন আমি জানি না, কোন কারণে বাতিল করেছেন আমাদের দেখানো হয়নি।
আজকে আমাদের পশ্চিমবঙ্গে দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার আগে যে সমস্ত প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেই সমস্ত প্রতিশ্রুতিগুলো একে একের পর এক তারা বাতিল
জেনে রাখবেন, ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের পঁচাত্তর বর্ষে নেতাজির ট্যাবলো রেড রোডে
চলবে, তার কারণ আপনারা প্রত্যাখ্যান করলেও আমরা সেটাকে বরণ করে গ্রহণ করে সসম্মানে তাদের পূজিত করব।
মা দুর্গার জন্ম বৃত্তান্ত নিয়ে প্রশ্ন তোলা।
भगवान राम एक राजा थे, कोई अवतार मानता है उसको, और उनकी फोर्टीन जो जो पूर्वपुरुष थे उनका नाम भी आपको मिलेगा। दुर्गा का मिलेगा क्या?
বাইরে যে কালো টাকা চলে গিয়েছে সেই কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে প্রত্যেকের অ্যাকাউন্টে
दुर्गा का मिले। गांधी जी ने राम राज्य का कल्पना हमको दिया, वो सब पता नहीं कहाँ से आ जाते हैं।
এবং কৃষিক্ষেত্রে আমরা উন্নয়ন ঘটাবো, রান্নার গ্যাসের দাম কমাবো, ডিজেল পেট্রোলের দাম কমাবো।
বাংলা বিরোধী বিজেপি সর্বদাই বাংলার মনীষীদের নিয়ে ব্যঙ্গ করেছে এবং বাঙালির সংস্কৃতির অপমান করেছে।
কিন্তু আমরা অদ্ভুতভাবে দেখলাম কোনোটার দাম তো কমলোই না, আকাশ ছোঁয়া। যেখানে ছাপ্পান্ন টাকা ছিল পেট্রোলের দাম, সেটা হয়ে গেছে একশো ছ টাকা।
সহজ পরমহংস রামকৃষ্ণ দেব ছিলেন, রবীন্দ্রনাথ তো খুব বেশি লেখাপড়া করেননি, তিনি আট ক্লাসও পড়েননি।
আজকে যেখানে রান্নার গ্যাসের দাম ছিল সাড়ে তিনশো টাকা, সেটা হয়ে গেছে আজকে বারোশো টাকা। আজকে একশো টাকা কমিয়ে দিয়ে আবার লোকসভা ভোট চলে যাবে, তারপরে আবার পাঁচশো টাকা বাড়াবে।
ভোট এলে বিজেপি নেতারা দিল্লি থেকে বাংলায় আসা শুরু করে এবং আবাস, কর্মসংস্থান, স্বাস্থ্য পরিষেবা সংস্কারমূলক আন্দোলনের জন্য পথপ্রদর্শক হিসাবে কাজ করেছে।
আমরা মোদির চক্রান্ত বুঝে গেছি, বাংলাতে মোদির চক্রান্তে আর মানুষ ভুলছে না।
জমিদারি সহ সকল অশুভ শক্তির বিরুদ্ধে বাংলা লড়াই করার অনুপ্রেরণা জুগিয়েছে।
প্লাস আমাদের
কিন্তু দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের পর বাংলাকে নিশানা করেছে বিজেপি।
ব্রিগেডে জনগর্জনের ডাক দিয়েছে মাননীয় মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির ডাকে আমরা উত্তর দিনাজপুর ইটাহার ছত্রিশ নং বিধান থেকে এসেছি, ইটাহার থেকে সুরুল এক গ্রাম পঞ্চায়েত থেকে।
আবাস যোজনার আওতায় উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপি এগারো লক্ষ ছত্রিশ হাজার যোগ্য উপভোক্তার প্রাপ্য আট হাজার একশো চল্লিশ কোটি টাকা আটকে রেখে মাথার উপরে ছাদ টেনে দিয়েছে।
আজকে কেন এসি জনগর্জনের, যেন সমস্ত পশ্চিমবাংলার যে একশো কোটি যারা খেটে খাওয়া মানুষ, গরিব মেহনতি মানুষের টাকা বঞ্চিত করেছিল, তাই মমতা ব্যানার্জি উনি কথা দিয়েছিল, উনি কথা রেখেছেন, টাকাও অলরেডি ঢুকে গেছে সাধারণত গরিব মানুষের জন্য।
এবারে ঘর বাড়ির এই অবস্থা, বৃষ্টি আসলে ঘরে বসা যায় না। ও যান তালে মাটালে চলছে। তো আবাস যোজনার টাকাটা পেলে আমার ভালো হয়। সামনে বর্ষাকাল আসছে, ঘর টর না ছাইলে থাকতে পারবো না, জল পড়বে ঘরে।
তাই আগামী লোকসভায় সুকান্ত মজুমদার উনি বাংলার সভাপতিও বলে, সভাপতি বিজেপির সভাপতি এবং উনি বিধায়কও বলে, উনি
একা আমি নই, এই অধিকার থেকে বঞ্চিত বাংলার বহু মানুষ। এতগুলো বছর শুধু অপেক্ষা করে যাচ্ছি, টাকা এখনো পর্যন্ত পাচ্ছি না, কবে পাবো আমরা?
আবাস যোজনায় নাম লিখিয়েছি, কিন্তু ঘর বাড়ি পাইনি, আমাদের কাঁচা ঘর।
ওই ছত্রিশ নং বিধান বালুরঘাটে কিছুই কাজ করেনি। তাই আমরা সমস্ত ছত্রিশ নং বিধানসভা থেকে আমরা বিজেপিকে বিপুল ভোটে আমরা পরাজিত করব।
কেন্দ্রের গ্রামোন্নয়ন দপ্তর জানিয়ে দিয়েছিল এদের টাকা এক মাসের মধ্যে দিয়ে দেওয়া হবে, কিন্তু সেই টাকা না আসায় আমাদের তরফ থেকে বারবার চিঠি দেওয়া হয়, তা সত্ত্বেও হচ্ছে।
তাই আমরা আগামী দিন মাননীয় আমাদের মোশাররফ হোসেনের নেতৃত্ব ইটাহার আমরা প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটে আমরা বিজেপিকে পরাস্ত করব।
গত তিন বছরে তিনশো চৌত্রিশটি কেন্দ্রীয় লজ এবং এলএলএফগুলি পরিদর্শন করে গেলেও কোনো তহবিল এখনো দেওয়া হয়নি।
নোংরা খেলাকে সমর্থন বাংলার লোক করে না। আজকে আমাদের জনগর্জন সভাতে যে বাইরে থেকে আমরা ফারাক্কা থেকে এসেছি, আমরা ফারাক্কা বিধানসভা থেকে প্রায় ছত্রিশটা বাসে এবং ট্রেনে লোক নিয়ে আসা হচ্ছে যে কোনো মতে আমরা বিজেপির এই যে হিন্দু তাস খেলা,
যখনই শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মঞ্চ নিয়ে সরব হয়েছেন, তখনই তাকে ইডি ডেকে পাঠিয়েছে।
বিজেপি যদি ভাবে আমাকে রাজনৈতিকভাবে দমিয়ে রাখবে, আমার গলা কেটে দিলেও জয় বাংলা করে নরেন্দ্র মোদীর কাছে আমি আত্মসমর্পণ করবো না।
এই জিনিসটা তো পশ্চিমবাংলার মানুষ কোনোদিন মানবে না। যখনই ইলেকশন আসছে তখনই এরা বহু বেলাম করে দিচ্ছে যে এই দেবো ওই দেবো, যে ইলেকশন চলে যাচ্ছে আর কাউকে দেখা যাচ্ছে না।
এরই সঙ্গে নির্লজ্জের মতো বিজেপি নেতারা ক্রমাগত দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে উপহাস, অপমান ও কটূক্তি করে চলেছেন।
না শুভেন্দু অধিকারীকে দেখা যায়, না ওদের যে সভাপতি আছে তাকে দেখা যায়, না নরেন্দ্র মোদী কোনোদিন আসে। যখনই এই প্রোগ্রামগুলো ইলেকশন চলে আসে, নরেন্দ্র মোদী এসে এখানে এনআরসি এই সব গল্পগুলো চলে।
जश्न मना रही हैं, ठुमके लगा रही हैं।
এটা পশ্চিমবাংলার মানুষকে বুঝতে হবে যে এই মুহূর্তে তৃণমূল সরকার ছাড়া বিকল্প কোনো সরকারই নেই।
ব্রিগেডে ছিল তৃণমূলের মেগা ইভেন্ট জনগর্জন সভা। এই সভা থেকে আগামী লোকসভা ভোটের বিয়াল্লিশটি প্রার্থীর তালিকা ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বিভিন্ন জেলা থেকে মানুষের ঢল নেমেছিল এই ব্রিগেডে। তারা দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
কে ব্রিগেডে এসছে, এসে ঢোকার কোনো প্লেস পাচ্ছি না। এহাত্তর দর্শক, এহাত্তর পাবলিক, এহাত্তর সমর্থক এসছে যে আমরা সকাল সাতটায় বার হয়েছি, সাতটার মধ্যে এসে দেখছি মাঠ পুরো ভরে গিয়েছে। সুতরাং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, এরা দুজন এত এত পরিশ্রমের ফল আজকে ব্রিগেডে এসে দেখে সবাই মুগ্ধ হয়ে গিয়েছে।
ব্রিগেড জনপ্লাবন জনগর্জন সভায় আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি শুধু বাংলার নেত্রী নয়, ভারতের নেত্রী নয়, তিনি এক ভারতবর্ষ নয়, পৃথিবীর অন্যতম এক নেত্রী। তার বিপ্লব, তার প্রতিরোধ, তার প্রতিবাদ আজ থেকে লড়াই করেনি, দীর্ঘদিন লড়াই করে আজ তিনি এই জায়গায় এসেছেন। সেই জন্য তিনি আজ যা করেন ভারতবর্ষের জন্য করেন, যা করেন পৃথিবীর মানুষের কাছে করেন। যে এই এই কাজ পৃথিবীর কোনো নেত্রী আজ পর্যন্ত করতে পারেননি। তার সাহস, তার স্বপ্ন, সদিচ্ছা সবটাই একটা পজিটিভ দিক। তাই মানুষ যেখানে মমতা ব্যানার্জি সেখানে, মমতা ব্যানার্জি যেখানে মানুষ সেখানে। আজকে আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষে যে শাসন করছে সে শাসন শুধু নয়, শোষণ করছে ভারতবর্ষের মানুষ, প্রান্তিক মানুষ, মোর দ্যান সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষ, গরিব মানুষ, তাদের কীভাবে গ্যাসের দাম, তেলের দাম থেকে আরম্ভ করে দ্রব্যমূল্য প্রত্যেকটা জিনিস দাম বাড়িয়ে দিয়েছেন, মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে। আজকে ভোট প্রধানমন্ত্রীর ভোট, কিন্তু প্রধানমন্ত্রী বাংলায় এসে তিনি কি করেছেন উন্নয়ন সেই ব্যাপারে কিছু বলছেন না। আমরা তাকে ধিক্কার জানাই। তিনি বলুক আমরা ভারতবর্ষের জন্য কী করেছি, বাংলায় এসে বলতে পারছেন না। আজকে সন্দেশখালি নিয়ে বলছেন, সন্দেশখালি কী হয়েছে? একটা জায়গা যেখানে সিপিএম অধ্যুষিত অঞ্চল, বিজেপিরা থাকে, তারা প্রতিবাদ করছে, এটা পলিটিক্সের নিয়মই। তারা উন্নয়নের কথা বলতে পারছে না, তারা <clears throat> মিথ্যা প্রতিবাদ দিয়ে মানুষের কাছে মন বোঝাচ্ছে। তারা পনেরো লাখ লক্ষ টাকা বলেছিল দেবে, কিন্তু পনেরো লক্ষ টাকা কোথায় দিচ্ছেন? এই মিডিয়াকে কিনছেন, ইবি, ইডি, সিবিআইকে ওই পয়সা দিয়ে কিনছেন, মানুষকে দেননি টাকা। উনি ওনারা সম্পূর্ণ একটা ফোর টোয়েন্টি দল, একটা দাঙ্গা, একটা হাঙ্গামার দল।
ব্রিগেডের জনসমাবেশ মমতা ডেকেছেন। সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র উনি এখনো বিজেপির কাছে মাথা নত করেননি, সেই আবেগে আমরা ছুটে এসেছি। এবারে আমি যদি ছত্রিশটা থেকে সাঁইত্রিশটা আসন আমার ধারণা পাওয়ার আমাদের সম্ভব।
বিগত দুই হাজার উনিশের যে লোকসভায় কুচবিহারে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীর যে প্রতিশ্রুতি ছিল, সেখানে একটিও প্রতিশ্রুতি তারা রক্ষা করতে পারেননি। আর এদিকে কুচবিহারের জনজাতি সম্প্রদায়কে যেভাবে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গত দুই হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে ভোট নিয়েছিলেন, ওখানকার রাজবংশী সম্প্রদায়ের মানুষকে নারায়ণী সেনার ব্যাটালিয়ন তৈরি করে তাদেরকে চাকরিতে নিয়োগপত্র দেওয়া হবে, একটিও তারা কথা রক্ষা করতে পারেননি। ফলে কুচবিহারের রাজবংশী সম্প্রদায়ের মানুষ এবার বিজেপিকে আর সমর্থন করবেন না।
রাজনৈতিকভাবে যখন ভোট নির্বাচন হবে তার মধ্য দিয়ে জনগণ তাদের তাদের মানে রায়টা দিয়ে দেবে যে মা মাটি মানুষের সরকার কতটা শক্তিশালী এবং জনগণের সহিত কাজ করতে পারে, মানুষের কাজ করতে পারে। জিন্দাবাদ, জয় বাংলা, জিন্দাবাদ, মমতা ব্যানার্জি।
দিদি, হিন্দু হলি, হিন্দু হলি আমরা ভাই ভাই, আমরা চাই আমরা চিরকালম যাব, আমরা ভাইগুলির মতো থাকতে পারি। বাংলায় কোনো বিভেদ চলবে না, কোনো বিভেদ চলবে না, বিভেদ চলবে না। মোদি যত রকমের ওই সাম্প্রদায়িক সম্প্রীতি, যত রকমের সাম্প্রদায়িক মনোভাব চলবে, তত বাংলা জোরদার হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত হবে। জয় বাংলা। এই বলে ধন্যবাদ।
ওরা মাঝে মাঝে টিটকারি বলে, টিটকারি করে বলে হাওয়াই চপ্পল, হাওয়াই চপ্পল। আরে তোরা করে দেখা না, হাওয়াই চপ্পল পরে কাটানা সারা জীবন, দেখবো তাহলে তোদের মজা। তোরা কি সেটা পেরেছিস করতে? তারা বড় ওরে যদি কমরেড হয়, দিদি মস্ত বড় কমরেড। দিদি এখনো যেভাবে কাজ করে বেড়ায়, রাস্তা রাস্তা ঘুরে করায়, নারী নির্যাতন যেভাবে কর্মসূচিগুলো নিয়ে করেছে, রূপশ্রী, কন্যাশ্রী, হ্যাঁ, তারপরে যেসবগুলো করে বেরিয়েছে, কেউ করেছে বাংলা? খাদ্যর জন্য এখনো ফ্রিতে রেশন দিচ্ছে দিদি, কেউ করেছে? রূপশ্রী, কন্যাশ্রী, কি বলেন, কি করেনি দিদি? দিদি করে বেড়াচ্ছে। দিদি একমাত্র বাংলা, বাংলা দিদি ছাড়া কেউ ভোট, কাউকে ভোট দেবে না, দিদি জিতবে। পঁয়ত্রিশটা পাবে, আমি বলে দিচ্ছি, ওরা বলছে তো পঁয়ত্রিশটা পাবে দিদি, মিলিয়ে নেবেন আমার কথা।
এটা আমাদের দলীয় প্রোগ্রাম যেমন একভাবে, তেমন সামনে আমাদের লোকসভা নির্বাচন।
কোথা থেকে আপনারা?
আমরা এসেছি আলিপুরদুয়ার জেলা থেকে।
আলিপুরদুয়ার জেলা থেকে। আচ্ছা আচ্ছা, আপনাদের কিরকম প্রস্তুতি সামনে লোকসভা?
আমাদের প্রস্তুতি, আমাদের অ্যাকচুয়ালি ইলেকশন বলে প্রস্তুতির কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
আমরা অ্যাকচুয়ালি সারা বছরই মানুষের জন্য কাজ করি। ইলেকশনটা আমাদের কাছে কোনো আলাদা কোনো ব্যাপার নয়। আমরা মানুষের পরিষেবা, মানুষের পাশে সাথে সবসময় থাকি, তিনশো পঁয়ষট্টি দিনই মানুষের জন্য কাজ করি। ইলেকশনটা একটা গতানুগতিক সিস্টেমের মধ্যে পড়ে, তাই এটা আমাদের লড়তে হয়, তাই আমরা লড়ি। তো এই হচ্ছে মুদ্রা ব্যাপার, আমাদের আলাদা করে কোনো ব্যাপার নেই, আমরা প্রস্তুতি আছি।
কতটা মানে
আমরা অবশ্যই এগিয়ে থাকবো, কারণ আজকে যত জনমুখী প্রকল্প মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, বিগত দিনে কোনো সরকারের থেকে তার ছিটেফোঁটাও দেখা যায়নি। তো বিষয়টা হচ্ছে এটা যে আজকে মানুষের কাছে, মানুষ যেমন আমাদের কাছে প্রত্যাশা করে এবং আমাদের তাদের প্রত্যাশার থেকে অনেক বেশি কিন্তু দিদি আমাদের দিয়েছেন। আজকে দেখুন, আমি চা বাগান অধ্যুষিত এলাকা থেকে এসেছি। আজকে চা বাগানে ক্রেস হাউস তৈরি হয়েছে, যেই ক্রেস হাউসের কথা কেউ কোনোদিন ভাবতেও পারেনি। ক্রেস হাউস বলতে যেটা বোঝায়, যেখানে আগে চা বাগানের মা বোনেরা পাতা তুলতে যেত, সেখানে তাদের শিশু সন্তানদেরকে একটা তিরপালের নিচে রেখে চা বাগান ম্যানেজমেন্ট রাখতো, কাজে যেত। সেই জায়গায় আজকে দিদি কেস হাউস তৈরি করেছে, যেখানে সব রকম সুযোগ সুবিধা, অর্থাৎ একজন আয়া, নার্স, বাচ্চার দুধ, তাদের সামগ্রী সবকিছু ওখানে থাকবে এবং তাদের মায়েরা হচ্ছে ওখানে কাজ করবে। তারপরে পাশাপাশি চা বাগানে আজকে বিভিন্ন জায়গায় পাট্টা দেওয়ার বন্দোবস্ত করেছে, যেটা কোনোদিন এর আগে কেউ ভাবেনি। তো আজকে চা বাগানের শ্রমিকরা খুশি। আর বাকি যেটা আছে সেটা তো বিভিন্ন যে প্রকল্পগুলি দিদির আছেন, যেমন এই পাঁচশোকে হাজার করা এবং হাজারটা বারোশো টাকা করা, এটাও হয়তো সার্বিকভাবে পাচ্ছে। তো সুতরাং আমরা আশাবাদী যে মানুষও আমাদের নিশ্চয়ই মানুষ দেখছেন সব, মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে যেমন আমরা সবাই আছি এবং পশ্চিমবাংলার মানুষও সবাই থাকবেন।
আচ্ছা, এই সন্দেশখালি নিয়ে কি বলবেন? বিভিন্ন সন্দেশখালি ইস্যু নিয়ে কি বলবেন?
সন্দেশখালী ইস্যু দেখুন, এটা বিচ্ছিন্ন ঘটনা। সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনারা যদি এই ভাষায় শুধু সন্দেশখালীকে যদি হাইলাইট করতে যান, তাহলে অনেক জায়গায় গুজরাটেও এরকম ঘটনা ঘটে, হাসরাতেও অনেক ঘটনা ঘটেছে।
না, যেভাবে করছে হাইলাইট করা হচ্ছে।
তো এগুলো কিছু কিছু ক্ষেত্রে রাজনৈতিক কিছু ব্যাপার থাকে, যেটা আমি রাজনৈতিক ব্যাপারটা বলবো, মানে আমি যেটা বোঝাতে চাইলাম ব্যাপার হচ্ছে, আপনি গিয়ে দেখুন, সঠিকভাবে তদন্ত করুন, গিয়ে দেখবেন এখানে অনেক কিছু মন্তব্য করা হচ্ছে মিডিয়ার সামনে, সেখানে দেখবেন যারা বলছে তারা কেউ মুখ দেখাচ্ছে না। পরবর্তীকালে এমনও দেখা গেছে যারা বলছে তারা কাপড়টা সরিয়ে বিড়ি খাচ্ছে। তো সবচেয়ে বড় কথা, এটা একটা প্রশ্নের মুখে প্রথমেই আসবে যে আদৌ ঘটনাটা কত দূর সত্যি, এটা বিচার ব্যবস্থার অধীনে আছে। তো বিচার ব্যবস্থা বিচার ব্যবস্থা তার মতন চলবে। যদি কেউ অন্যায় করে থাকে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি তৃণমূল দলের একজন কর্মী হিসাবে, দল তাকে সাথ দেবে না এবং তার শাস্তি হবে।
আমরা যারা চা বাগান এলাকার বাসিন্দা, আমরা চা বাগান, আমাদের ডুয়ার্স বেল্টটা হচ্ছে চা বাগান, ডুয়ার্স তরাই সম্পূর্ণ চা বাগানের উপর নির্ভরশীল। টি ট্যুরিজম অ্যান্ড টিম্বার, তার মধ্যে একটা বড় অংশ হচ্ছে চা বাগান। তো চা বাগানের মানুষ মানে চা বাগানে গেলে পরে আপনারা বুঝতে পারবেন সেটা যে উন্নয়নটা, সেই উন্নয়ন কিন্তু মুখে আওড়ানো উন্নয়ন না, আপনারা প্র্যাকটিক্যালি ফিল্ডে গেলে পরে বুঝতে পারবেন যে চা বাগানের শ্রমিকদের অর্থনৈতিক, সামাজিক যা উন্নয়ন হয়েছে, যে মানে সেটা মানে কি বলে তো চোখে চোখে পড়ার মতো। যেরকম চা বাগান চা সুন্দরী বলে একটা প্রকল্প দিদির স্বপ্নের প্রকল্প, চা সুন্দরী প্রকল্প করেছে। চা সুন্দরী প্রকল্পের মাধ্যমে কোয়ার্টারের মতো করে ওদেরকে একটা মানে ঘর দেওয়া হচ্ছে পাট্টা সহ। তারপর ইদানিং উনি জমির পাট্টা ঘোষণা করেছেন, জমির পাট্টা এবং জমির পাট্টার সাথে সাথে এক লাখ কুড়ি হাজার করে বাড়ির টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকছে বাড়ি বানানোর জন্য। তাছাড়া হসপিটাল, মডার্ন ইকুইপমেন্ট দিয়ে হসপিটাল হচ্ছে, অ্যাম্বুলেন্স হচ্ছে, তারপর হচ্ছে প্রেস হাউস একটু আগে বললেন উনি, প্রেস হাউস যেটা হচ্ছে চিন্তার বাইরে, মডার্ন প্রেস হাউস, যেখানে খেলাধুলার থেকে শুরু করে নিউট্রিশন থেকে শুরু করে সার্বিকভাবে সম্পূর্ণ থাকে। এবং চা বাগান বেল্টে আপনারা জানেন যে চা বাগানের বেল্টে মাঝে মধ্যে চিতাবাঘের উপদ্রব, আগে প্লাস্টিকের তিরপল প্লাস্টিক টাঙিয়ে বাচ্চাদেরকে রেখে মায়েরা কাজ করতে যেতেন, তো সেই ক্ষেত্রে যে কোনো বড় দুর্ঘটনা হতে পারত। কিন্তু যে ঐতিহাসিক, মানে আপনারা ফিল্ডে গেলে পরে আমরা বলবো যে বিরোধী দলের বন্ধুদেরকেও বলবো যে গ্রাউন্ডে গিয়ে উন্নয়নের মাধ্যমে উন্নয়নটা কী লেভেলের হয়েছে, উন্নয়নটা কী লেভেলের হয়েছে প্র্যাকটিক্যালি ফিল্ডে ফিল্ডে উন্নয়নটাকে দেখ চোখে দেখে তারপরে ওরা সেটা করুক। আর সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা গ্রাম বাংলার মানুষ, আমরা ডুয়ার্স চা বাগান এলাকার মানুষ, আমাদের এখানে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষ প্রচুর। এই যে তিন বছর থেকে যে একশো দিনের কাজের টাকা, বকেয়া টাকাটা যেভাবে আটকে রেখেছে, বিশেষ করে কোভিডের পর মানুষের অর্থনৈতিক অবস্থা, মানুষের সামাজিক অবস্থা খুব পরিবর্তন হয়েছে। তারপর যে এই মাঠটা, এটা যে পেটে লাথি মেরেছে, এক প্রকারে গরিব মানুষের পেটে লাথি মেরেছে, সেটা দিদি যেভাবে গরিব মানুষের অ্যাকাউন্টে কথা দিয়েছিলেন দিদি, দিদি কিন্তু সেই কথা রেখেছে এবং প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু অলমোস্ট টাকা ঢুকে গেছে। তো এটা এটা শুধু গরিব মানুষের অ্যাকাউন্টে টাকা ঢোকা নয়, এটাতে কিন্তু আমাদের গ্রাম বাংলার অর্থনৈতিক অবস্থা পরিবর্তন হবে, আমাদের অর্থনৈতিক ব্যবসা, ব্যবসায়ীদের ব্যবসা ভালো হবে। এবং দিদি যেভাবে উন্নয়নের কাজ করে যাচ্ছে, তো সেই উন্নয়নের সাথে আগামী দিনে আশা করি বাংলার প্রত্যেকটা মা বোন থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, তার থেকে আপনার লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো থেকে হাজার হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আপনার হচ্ছে বিভিন্ন রকম প্রকল্প, আজকে বয়স্ক ভাতার জন্য আপনার কারো কোনো এজ লিমিট নেই। আগে বামফ্রন্ট আমলে কী দেখতাম আমরা, কোটা সিস্টেম ছিল, সে কোটা কবে আসবে, কোটা আস্তে আস্তে মানুষ মারা যেত। কিন্তু এখন আমাদের দিদির আমার দিদি যেটা ঘোষণা করেছে যেটা হচ্ছে পাচ্ছে, তো আপনার অটোমেটিকভাবে কোটাতে আপনার কী বলেন তো বার্ধক্য ভাতা সবাই পাচ্ছে। তো এই বিষয়গুলো মানুষ রিয়েলাইজ করছে। আগামী দিনে ডুয়ার্স বেল্টও আমরা খুব ভালো রেজাল্ট করবো, আলিপুরদুয়ার জেলাতে আমরা ভালো রেজাল্ট করবো আমরা নিশ্চিত। এবং বাংলার সাথে সাথে আমরাও মানে এই উন্নয়নের যোগ্যে আমরা ডুয়ার্সবাসী আমরা সবাই দিদির পাশে আছি।
শুধু মোদি শুধু বাংলাকে নিয়ে উনি শাসন করছেন। হ্যাঁ, মণিপুরটা মণিপুরটাকে নিয়ে কেন উনি করছেন না? আজকাল বাংলাকে নিয়ে কেন ওনার অত লাফালাফি? হ্যাঁ, শুভেন্দু অধিকারী কেন করছেন না বাংলার? হ্যাঁ, বাংলায় কি করেছে ওনাদের?
বিজেপির জমিদারদের হাতে বাংলার মানুষ বঞ্চনা, পক্ষপাতিত্ব ও দমনের শিকার হচ্ছেন।
হ্যাঁ, না নাকি ইলেকশনের সময় মোদি আসে, ইলেকশন চলে গেলে তখন মোদিকে দেখা পাওয়া যায় না বাংলায়।
তাদের উপর হয়ে চলা এই অনাচার আর বাংলা বরদাস্ত করবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় গরিবের মেহনতি মানুষের একমাত্র সরকার মমতা বন্দ্যোপাধ্যায়।
বক্তব্য রাখবো, তার আগে একটা ছোট্ট দশ মিনিটের ভিডিও আপনাদের দেখাবো। আমি যে কথাগুলো বলি হয়তো কেউ বিশ্বাস করবে, কেউ অবিশ্বাস করবে, ছবি মিথ্যে কথা বলে না।
ওনার বিভিন্ন প্রকল্প, একটা বাচ্চা জন্ম থেকে মৃত্যু অবধি সমস্ত দায় দায়িত্ব এবং কৃষিদের কৃষক বন্ধু এবং মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার এবং বিভিন্ন প্রকল্প, সবুজশ্রী, বাচ্চাদের সাইকেল, বিভিন্নভাবে যেভাবে মমতা ব্যানার্জি এগিয়ে এসেছেন তা থেকে বাংলার অনেক উন্নয়ন হয়েছে এবং আমরা আশা করি যে আরও উন্নয়ন হবে এবং তৃতীয়বারের মতন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে।
আর আপনারা সামনে যেটা দেখবেন সেটা মিথ্যে নয়। আমি আপনাদের দশ মিনিটের একটা ভিডিও দেখিয়ে আপনাদের জানাবো যে কিভাবে এরা বাংলাকে ষড়যন্ত্র করে ভাতে মারতে চাইছে। আমাদের মুখ্যমন্ত্রী না থাকলে, আমাদের জনদরদি সরকার যদি না থাকতো, এরা বাংলার মানুষকে হাতে মারার চক্রান্ত নিয়েছে। তারপরেও আমাদের রাজ্যের সরকার একাধিক বন্দ্যোপাধ্যায়ের সরকার লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা বাড়িয়ে আপনাদের এক হাজার টাকা দিচ্ছে।
দক্ষিণ চব্বিশ পরগনাতে মন্দির বাজার মন্দির বাজার থেকে এসেছি।
আপনি কার সাথে থাকবেন
কি নাম আপনার?
আমার নাম খুরশিদ খান।
সিদ্ধান্ত আপনাকে নিতে হবে।
সন্দেশখালির ব্যাপারে কি বলার আছে?
আর একবার শেষবার জিজ্ঞেস করবো, বলুন কার গ্যারেন্টি?
সন্দেশখালির ব্যাপারে সন্দেশখালি আর যে অন্যায় শাস্তি হবে।
কার গ্যারেন্টি? কার গ্যারেন্টি? করে পদ্ম ফুল উপড়ে ফেলা হবে।
এখানে কেন এসছো? মমতা দিদি দেখার জন্য এসেছি। দিদির ব্যাপারে কি বলার আছে তোমার?
আমি এটুকু বলে আপনাদের সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, অভিনন্দন, শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য আজকে এখানেই শেষ করছি।
দিদির বলার আছে এই যে দিদি আমাদের অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, ওনাকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা চাই উনি জিতুক, জিতুক, আমাদের আরো সুযোগ সুবিধা দিক, আমরা আরো ওনাকে সাহায্য পাই, এটাই চাই।
জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা। একটা ছোট্ট ভিডিও আছে, ভিডিওটা দেখানোর পর আমাদের সর্বজন শ্রদ্ধা।
কোন ক্লাসে পড়ো? টেন। এবার মাধ্যমিক দিলাম, ইলেভেনে উঠবো।
সামনেই লোকসভা ভোট, আপনি কি বলবেন, কতটা এগিয়ে থাকবে?
বিয়াল্লিশে বিয়াল্লিশ, বিয়াল্লিশে বিয়াল্লিশ,
লোকসভা বিয়াল্লিশে বিয়াল্লিশে বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশ।
বিয়াল্লিশে বিয়াল্লিশ।
দিদি ছাড়া বাংলায় কেউ নেই, দিদি ছাড়া বাংলায় কেউ নেই।
দিদি ছাড়া
দিদি বাংলার উন্নয়ন যেভাবে করেছে, বাংলার ঘরে ঘরে যে উন্নয়ন পৌঁছে দিয়েছে, সেই উন্নয়ন কেন্দ্রের বিজেপি সরকার করেনি। গরিবদের পয়সা আটকে রেখেছে, আবাস যোজনার টাকা আটকে রেখেছে। দিদির সেই বাংলার গর্জন সভা আজকে ব্রিগেডে, সেই গর্জন সভায় আমরা সবাই উপস্থিত হয়েছি, দিদির সাথে আছি, দিদির পাশে আছি।
ও দাদা, ও দাদা পদ্ম হাতে ধরেছে, হবে বাংলার মুখ্যমন্ত্রী, দিনে স্বপ্ন দেখেছে।
বিজেপি সরকার বাংলার মানুষকে বঞ্চনা করে, বাংলার মানুষকে ভাতে মারার চক্রান্ত করে একের পর এক জনবিরোধী সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেছে।
ও বলি জাতগুলো মার সবই খুইয়ে, ও দাদা পদ্ম হাতে ধরেছে, হবে বাংলার মুখ্যমন্ত্রী, দিনে স্বপ্ন দেখেছে।
আমরা বাংলার মানুষ আপনাদের সঙ্গে নিয়ে সেই লড়াইয়ের ময়দানে নেমে আমরা দিনের পর দিন আন্দোলন করেছি।
যে চরে যে তরে চলতে শিখালো, ফোটালো মুখের ভাষা, সেই মাকে ভুলে গিয়ে বিজেপিতে বাঁধলি বাসা।
আমরা অবাক হয়েছি যে আমাদের বাংলার মানুষ যারা একশো দিনের কাজ করে দীর্ঘ তিন বছর ধরে, যারা পয়সা পাননি, যারা ভুকা ছিলেন, আমরা বারবার আবেদন নিবেদন করে কেন্দ্রের সেই সরকার বাংলার ভুকা মানুষের জন্য একটা টাকা একশো দিনের বরাদ্দ করেনি।
যে তরে চলতে শিখালো, ফোটালো মুখের ভাষা, সেই মাকে ভুলে গিয়ে বিজেপিতে বাঁধলি বাসা। ও বলি জাতগুলো মার সবই ঘুরিয়ে, ও দাদা পদ্ম হাতে ধরেছে, হবে বাংলার মুখ্যমন্ত্রী, দিবা স্বপ্ন দেখেছে।
অথচ আমাদের নেত্রী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে
জয় হিন্দ,
আজকে।